Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। আর আমি কিন্তু খুব খুব ভালো আছি, কারণ আজকে পুরো ফ্যামিলি নিয়ে আমরা যাচ্ছি একটা জায়গায় বেড়াতে। তো এই যে আমি ড্রেসটা এখান থেকে পরবো না, এই যে আমার ড্রেসটা নিয়ে নিয়েছি, তো মায়ের ওখানে গিয়ে পরবো। আর উঠেছি সাড়ে তিনটে, সেখান থেকে আর কি আমরা সবাই মিলে রেডি হচ্ছি। তো একটু খাবার দাবার নিয়ে যাব মাম্মার জন্যে আর বাকি বাচ্চারা আছে তাদের জন্য। তো এই যে মাম্মা রেডি হচ্ছে, চলো বেরাই।
দেখো এই যে ফাইনালি আমরা কিন্তু রেডি, আর আমি মায়ের এখানে এসে রেডি হয়েছি, আর এই যে এদিকে বোনও রেডি, আমিও রেডি। তো চলো যাওয়া যাক। আর ওই যে আমাদের গাড়ি এসে গেছে, তো ওটা আমরা উঠবো। আর সবাই রেডি, মানে সবাই চলে গেছে, শুধু আমরাই বাকি। চলো বেরোই।
আমরা কিন্তু সবাই দেখো পুরো রেডি হয়ে একদম পুরো গাড়িতে উঠে গেছি। আর তোমাদের দাদা দেখো মুখটা বাড়িয়ে রেখেছে। তো যাই হোক, পুরো ফ্যামিলি যাচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, তো ইনিই আমাকে আমাদের আর কি নিয়ে যাবে যেখানে আমরা যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের গাড়ি কিন্তু অনেক দূর চলে এসছে। তো সামনে আছে আমার বোন আর বোনের মেয়ে, তো ওখান থেকে ওরা উঠবে। আর আমাদের গাড়ির মধ্যে কিন্তু প্রচুর হাসি ঠাট্টা সব কিছু হচ্ছে, মানে পুরো মজা করতে করতে যাচ্ছে। এটা হচ্ছে রাস্তায় একটু চা ব্রেক, তো সবাই মিলে আর কি চা খাবো, যেহেতু অনেক ভোরবেলা আর কি বেরোনো হয়েছে, তার জন্য একটু চা বিস্কিট খেয়ে তারপরে আবার রওনা দেবো। তো এটা দেখো ফাইনালি আমরা ইকো পার্কের মধ্যে ঢুকে গেছি। আর এই যে দেখো কত সুন্দর জায়গা। তো ড্রাইভার দাদা আর কি আমাদের এটা গাড়িতে করে ঘুরিয়ে দিচ্ছে। আর মেন যেখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো সেখানে আর কি আমরা ঢুকবো বলে এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তাটার দুপাশে দেখো কত সুন্দর ঝাউ গাছ, মানে ঝাউ গাছ না, এটা দেবদারু গাছ। তো জায়গাটা কত সুন্দর, তাই না? আর আমরা কিন্তু খুব আনন্দ করছি, মানে প্রথমবার আমরা এখানে এসেছি বেড়াতে। তো তোমরা আশা করি যদি কেউ এসে থাকো তাহলেই বুঝতে পারবে যে এটা কোন জায়গা। হ্যাঁ, এটা কিন্তু ইকো পার্ক। তো আমরা এখানে এসেছি। তো প্রতি বছর কিন্তু একবার করে আমাদের এরকম ট্যুর হয়, পুরো ফ্যামিলি নিয়ে গাড়ি বুকিং করে তারপরে। তো বেশ ভালোই লাগে। আর দেখো পুরো একটা জলাশয়ের সাইড দিয়ে, জলাশয় মানে পুরো লেক, এটা একটা এরকম সাইড দিয়ে যাচ্ছি, এত সুন্দর ভিউ, মানে অসাধারণ লাগছে দেখতে।
দেখো ফাইনালি আমরা কিন্তু ইকো পার্কের, মানে এটা কত নম্বর, এটা ছ নম্বর গেটের মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে দেখো কত সুন্দর ফুল, দেখো কত সুন্দর ফুল, মানে মন জুড়িয়ে যাচ্ছে পুরো ফুলগুলো দেখে। দেখো এই যে ফুলগুলো দেখো কত সুন্দর, তাই না? আর আমাদের পুরো টিম ওই যে হেঁটে যাচ্ছে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি, ইকো পার্ক, মানে আমার পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি। তো এই যে তোমাদের দাদা, আর এই যে আমার বোন, হ্যাঁ, এই যে হচ্ছে আমার ছোট বোন, আর এদিকে হচ্ছে আমার মেয়ে। তো এই যে তো সবাই এসছি, মা বাবা সবাই এসছি। তো অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, তো ফাইনালি চলে এলাম। আর তো চলো কি কি করছি, কি দেখ মানে দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা কেমন হয় তো সবাই কমেন্ট করে জানিও। তো চলো, এই দেখো ফুলগুলো দেখো, জাস্ট অসাধারণ। আর এখানে কিন্তু দেখো স্কুলের স্টুডেন্ট এদেরকেও নিয়ে এসছে, মানে পার্কের এটা আর কি ঘোরানোর জন্য। তো এই যে ফুলগুলো দেখো, অসাধারণ। ফুলগুলো দেখেই মন ভরে যাচ্ছে আমার, খুব সুন্দর।
কার দেখছিস? আমাদের না ফুল উঠছে কই?
হুম, হ্যাঁ আমি যাচ্ছি।
দেখানো হয়ে গেছে, আর কতটা হবে? আমরা আমরা দেখিছি।
হুম,
একটা ভালো কালারিং ফুল দেখে ধর। এইদিকে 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 এটাও তো ভালো। ও বাবা, ফোনটা একটু খোলো বাবা।
এই দেখো এই জায়গাটা দেখো, এটা কিন্তু একটা একদম রাউন্ডের উপরে, তো রাউন্ডের মধ্যেই করে দেখো ফুল গাছগুলো ঠিক ভি আকৃতির করে লাগিয়েছে। আর এই যে এরকম স্টিলের গেট মতো লাগিয়ে সব ঘিরে দেওয়া, মানে কেউ উঠতে না পারে, উঠতে পারবে কিন্তু সেফটির জন্য এগুলো। আর এই যে দেখো সাইডে সব কিছু টব লাগানো আছে তো ফুলের। আর ওদিকে মানে আমার বাবাও ঘুরে ঘুরে দেখছে। আর এদিকে পুরো দেখো একদম ডিম্বাকৃতি টাইপের, মানে চারিদিকে শুধু এই গার্ডেন, মানে কি বলবো ফুল আর ফুল, সুন্দর লাগছে দেখতে। তো দেখো বেশ ভালোই লাগছে। আর আমি ফার্স্ট টাইম এসেছি ইকো পার্ক, তো তোমরা যারা এখনো দেখোনি চলে আসতে পারো, অসাধারণ জায়গা, মানে একদম চোখ জোড়ানোর মতো জায়গা। তো একটু ঘুরি, বেশ সুন্দর লাগছে। তো এই দেখো এদিকে একটা এরকম জলাশয় টাইপের, তো তার মধ্যে এই যে একটা কুমির, মানে আর এই সাইডটা আছে একটা বাচ্চা কুমির। দেখো কুমিরটা মানে পুরো রৌদ্র পোহাচ্ছে উপরে।
আর একটা কই?
এদিকে দেখো প্রচুর পরিমাণে হরিণ, তো দেখো কত সুন্দর, বাচ্চা থেকে বড় সাইজের সব রকমের হরিণ, দেখো কি সুন্দর লাগছে না। ওই যে দেখো, ওই যে এখানেও একটা জলাশয় টাইপের, তো এই যে আর এখানে এরকম ধরনের গাছ লাগানো, বেশ দেখতে সুন্দর লাগছে।
তো এই যে আমার বোন, তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, আর সবাই আমরা ঘুরছি। আর আমার মেয়ে, বোনের মেয়ে আর আমার ছোট বোন, ওরা গেছে ছবি তুলতে।
দিদুনকে দেখে না।
এই দেখো এই এরিয়াটা কত সুন্দর।
মা আর মানি মিলে দুজন ফটো চলো আমাদের সাথে চলো।
এর মধ্যে আছে ব্যাকিং ডিয়ার, মানে কাকর হরিণ এখানটায় আছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখা, এই যে শুয়ে আছে, এই যে দেখো দুটো। এদের কিন্তু শিং হয় কিনা জানি না, আপাতত এদের শিং তো দেখতে পাচ্ছি না। এই যে সব পশুদের মাঝখানে করে বেশ একটু সুন্দর জলাশয় তৈরি করে রেখেছে, বেশ সুন্দর তাই না? অসাধারণ জায়গা। ওইখানটায়ও একটা আছে বোধহয়। তো এই দেখো জায়গাটা,
না শকুন
ওই তো সুইমিং পুল। কোথায় এখানে চান করে না বাবা।
এখানে চান করা যায় না। এই এ বলে চান জেনে আসা হলো না।
এই দেখো যেখানে যাবে সেখানেই দুষ্টুমি শুরু, তাই তো মামা? হ্যাঁ হ্যাঁ তুলেছি। এই দেখো এদিকের এই জায়গাগুলো দেখো কত সুন্দর, এখন রাউন্ড টাইপের আর কি রড দিয়ে করে রেখেছে। তো তার উপরে সবকিছু এই যে ফুল গাছ, মানে ফুলের টব সেট করে রাখা, কত সুন্দর না দেখতে। তো এই যে দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে একদম পুরো রাউন্ডের উপরে দেখো চারিদিকে ফুল গাছ লাগানো, আর মাঝখান দিয়ে মানে যে মানুষের যাতায়াতের পথ। আর এই যে এখানে একটা জেব্রা, ওই দেখো ঘুরছে। এদের যে এত সুন্দর চেহারা, ওহ দারুণ। ওর ঘরে চলে যাচ্ছে ওই যে। আর মাম্মা ওইদিকে একা একাই ঘুরছে, একা একাই দেখছে। এই দেখো দেখো কত। আর এই যে স্কুলের স্টুডেন্ট, এদেরকেও নিয়ে ঘোরাচ্ছে।
তো এদিকে চলে এসেছি দেখো, আর দুটো জিরাফ আছে। তো জিরাফ দুটো যে এত লম্বা আর এত উঁচু, এদের গলা মানে কি বলবো, ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, মানে এত উঁচু। আর চিড়িয়াখানায় গিয়েছিলাম আগের বছর, কিন্তু চিড়িয়াখানায় এত ভালো জীবজন্তু কিন্তু আমরা দেখেছিলাম, কিন্তু এত ভালো না, মানে এদের যেমন চেহারা ভালো, আর ওদের তো একদম মনে হয় কতদিন খেতে দেয় না।
তো এই যে আমরা আবার ইকো পার্কে মানে মেন গেটে চলে এসেছি। আর চলে এসে এই যে আর বেশ কিন্তু রৌদ্র, ভালো লাগছে, আর প্রচুর লোকজন। তো দেখো প্রচুর লোকজন এখানে। তো এই যে দেখো বেশ ভালো লাগছে। যখন মানে আমরা যখন এসেছি তখন অনেকটাই সকাল ছিল। তো আপাতত এখন ঢুকেছি, ঢুকে অনেক অনেকক্ষণ ঢুকেছি। তো মাম্মাকে একটু দোল টোল খাওয়ানো হচ্ছিল। তো বেশ ভালো লাগছে। দেখো এরিয়াটা, প্রচুর এরিয়া নিয়ে ইকো পার্ক। তো এই যে সবাই যাচ্ছি আমরা।
আমাদের ব্যাগ একটা নিয়ে আসলে ভালো হতো।
কি হলো?
ও যাইবু এরকম করবি দুজন ফটো তুলবি, এটা দুজন ফটো।
চলো।
ও যাইবো এদিকে এসে বলি দুজন ফটো তুলছে। তুই একবার।
ও দেবো
ও তাই একটু জামাইবাবু ডেকে, হ্যাঁ হ্যাঁ
লোকে দেখে হিংসা করবে। আমি আমি বলেছি না ছোটবেলার থেকে আমার হিংসা করে যে ও অমুক শালিতে বসে যেতে আমাদের শালি নেই
আচ্ছা দেবো কিন্তু বলেছি কিন্তু ওরা ওরম করলে দেবো না কিন্তু।
হ্যাঁ তাই তো।
চলো এখন দিদিভাইটা কিসে উঠবে, চলো এখন কিসে উঠবে তা চলো।
চলো চলো, প্রচুর সেলফি তোলা হবে, তারপরে ভিডিও করা হবে।
হ্যাঁ
তো ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি কি দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যতক্ষণ ফোনে চার্জ আছে কি ততক্ষণ <laughs> দেখানোর চেষ্টা করব। আর বাড়ি থেকে তো ফুল চার্জ করে নিয়ে এসেছিলাম, আর বাড়িতে থাকলে মনে হয় চার্জ খতম হচ্ছে না, আর কোথাও গেলে মনে হয় চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ঠিক আছে, ফোনে যতক্ষণ চার্জ আছে ততক্ষণ দেখাবো। তো চলো,
তুলে দেবো একসাথে।
তো দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর। তো এই যে, আর ওই যে দূরে আছে টয় ট্রেন, আর এদিকে একটা মূর্তি নটরাজের। তো এই যে দেখো কত সুন্দর, না সরি মা দুর্গার মূর্তি। তো এই যে দেখো জায়গাটা কত সুন্দর, তাই না? আর পুরো কিন্তু একদম মাঠ, এত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো আমার পুরো টিম যাচ্ছে হেঁটে। আর আমাদের মানে খাবার দাবার সকালের কি করেছি, ব্রেড, কলা, লাড্ডু, এগুলো আমাদের সকালে খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া হবে। যাই হোক, এই যে দেখো কত সুন্দর। তো চলো দেখতে থাকো, সুন্দর।
ইকো পার্ক কিন্তু প্রচুর এরিয়া নিয়ে, মানে পুরো সারাদিনে তুমি ঘুরে শেষ করতে পারবে না। আর আমরা কিন্তু খুবই ক্লান্ত, মানে সবটাই কি বলতো হেঁটে হেঁটে দেখতে হবে। তো যাই হোক, আমরা চলে এসেছি আর একটা জায়গায়। আর এই জায়গাটা দেখো জাস্ট অসাধারণ। আমার যে কি ভালো লেগেছে এই জায়গাটা, সব থেকে মানে মুগ্ধ করেছে আমাকে এই জায়গাটা। মানে এত সুন্দর, ঠিক একটা ঘর মানে ঘরের যেরকম পজিশন হয় না ঠিক সেরকম করেছে, কিন্তু এর উপরে কোনো কিছুই নেই, জাস্ট এরকম গাছ দিয়ে বেশ সেট করে খুব সুন্দর করে মানে গাছগুলোকে কাটিং করে দেখো, আবার পাথরটা তো নিচে বসিয়ে মানে পুরো বসার জায়গা দিয়ে পুরো ফুল টুল লাগিয়ে মানে অসাধারণ লাগছে যাকে বলে এক কথায়। তো এই যে আমরাও এই জায়গাটা একটু ঘুরছি, আর এত পরিমাণে পা ব্যথা করছে, তার মধ্যেও ভাবছি যে এই আজকে এসছি, বারবার তো আসতে পারবো না, পা ব্যথা হলেও একটু কষ্ট করে দেখব। তো সবাই মিলে যাচ্ছি দেখতে। আর আমার বড় মেয়ে আর আমার বোনের বড় মেয়ে, তো ওরা ধরেছে এখন বোর্ডিং করবে। তো যাই হোক ওদেরকে বোঝাচ্ছি, আর আমার তো প্রচুর ভয় লাগে, নাহলে আমিও একটু ওদেরকে নিয়ে উঠতাম। তো যেহেতু ওরা এখনও বাচ্চা মানুষ, হয়তো অতটা মানে ওদেরকে একা অতটা ছাড়া যাবে না, সেই জন্য ওদেরকে আমি আর কি তুলতে পারছি না। তো দেখো জায়গাটা অসাধারণ লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, এই যে পা ব্যথা হয়ে গেছে বলে তোমাদের দাদা বসে পড়েছে। আর দেখো কত সুন্দর ফুল। এই যে এটাও দেখো, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আরও একটা জায়গায়। তো জায়গাটা দেখো এত সুন্দর ফুল লাগিয়েছে, মানে একদম গাছ নেই কিন্তু ফুলে ভর্তি।
এত সুন্দর। দেখো এটা হচ্ছে ত্রিভুজ আকৃতি করেছে, আর এদিকে গেটের ওইদিকে মানে বেশ একটা জলাশয় টাইপের আছে। মানে সব থেকে সুন্দর লাগছে কি জানো, মানে গাছ গাছালি ফুলে পুরো ভর্তি জায়গাটা, আর ঘাস চারিদিকে সবুজ আর সবুজ। আর ওই যে ওইটা একটা রেস্টুরেন্ট, তো ওখানে আমরা সবাই মিলে যাচ্ছি, যদি কিছু খাবার হয় তো অবশ্যই আমরা খাবো, কারণ দুপুর গড়িয়ে গেছে, তো আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমার বোনাইও চলে এসছে, তো চলো কিছু খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে মাম্মা তো প্রচুর ঘ্যান ঘ্যান করছে। হ্যাঁ, মাম্মাকে আমি বাড়ি থেকে তো ভাত নিয়ে এসেছিলাম, তো বাইরের খাবার ওকে দেবো না, সেই জন্য আর কি আমরা ভাত আর কি বাচ্চাদেরকে একটু খাইয়ে দিয়েছি, আর ওরা দেখি কে কী খায়। তো চলো খাওয়া দাওয়া করি। এদিকে দেখো যেখানে বোর্ডিং করায় সেখানে আমরা চলে এসেছি। আর এই যে এসেই দেখতে পেলাম একটা টয় ট্রেন টাইপের গাড়ি, তো বেশ দেখতে ভালো লাগলো। আর আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আইসক্রিম, একটু পপকর্ন এগুলো খাচ্ছি। তো সবাই দেখো আইসক্রিম খাচ্ছে, আমরাও খাচ্ছি। আর আমার মেয়ে তো আইসক্রিম খাবে না, ওর টনসিলের সমস্যা, তো সেই জন্য ও পপকর্ন আর আমরা সবাই আইসক্রিম। আর এই যে এই জায়গাটায় জলাশয়টায় যে এত পরিমাণে মাছ আছে, মানে কি বলবো, মাছগুলো দেখে তো আমি মানে পুরো অবাক হয়ে গেছি। মানে এত বড় বড় মাছ, কিন্তু শুনছি যে এরা কেউ নাকি ধরতে দেয় না বা ধরে খেতেও দেয় না। তো যাই হোক, মানে ধরে এরা বিক্রিও করে না, এত বড় বড় মাছ। তো আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, ভালো লাগলো।
এটা দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা আর একটা সাইডে। এরকম পাখা দিয়ে বেশ সারি সারি করে রাখা হয়েছে পাখাগুলোকে, তার উপরে কিছু ফুলের গাছও একদম অরিজিনাল লাগানো আছে, আর খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর এদিকে সেই বিশাল বড় জলাশয়, যেটার পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, প্রচুর মানুষের সমাগম দেখো, মানে পুরো বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ, তো এর ভিতরে আর কি গেলে যেতে গেলে তোমার দশ টাকা টিকিট। তো আমরা আজকে আর গেলাম না, আর আমাদের না পুরো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো সামনে একটা আরও একটা জিনিস আছে, তো সেটা দেখার পর ভাবছি আমরা সবাই মিলে আর কি খাবো, কিছু খেতে হবে, মানে হাঁটতে হাঁটতে পুরো খিদে পেয়ে যাচ্ছে, তাই না? তো দেখো এই জিনিসটা কত সুন্দর, আমার তো বেশ সুন্দর লেগেছে। এটা একদম ঠিক বল টাইপের, মানে ফুটবল যেমন হয় না ঠিক সেরকম। দেখো জিনিসটা, এটা তৈরি করতে মনে হয় কয়েক বছর লেগে গেছে, এত সুন্দর লাগছে। আর এই সাইডটায় চলো তোমাদেরকে একটু নিয়ে যাই, তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। এই যে এটা হচ্ছে মেন গেট, এটা কিন্তু পার হেড দুশো টাকা টিকিট। তো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখো। তো চলো এবার কিছু খাওয়া দাওয়া করবো একটু বসে। তো এই যে আমরা এক জায়গায় বসলাম সবাই মিলে, তো হাঁটতে হাঁটতে অনেক পা ব্যথা হয়ে গেছে সবার, তো ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি, কারণ দুপুরে খেয়েছি আর এত পরিমাণে হাঁটা হচ্ছে, মানে হাঁটতে হাঁটতে পুরো খাবারটা না তাড়াতাড়ি হজম হয়ে গেছে। তো যাই হোক এদিকে আর কি আমরা চাউমিন নিয়ে বসে পড়েছি, তো গিয়ে আর কি চাউমিন নিয়ে আসলো সবার জন্যে, তো সেটাই এখন খাওয়া হচ্ছে সবাই মিলে।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মাম্মা একটু বেশ খেলা করছে ওর পাপাকে নিয়ে। তো খোলা মেলা জায়গা, সবারই বেশ ভালো লাগছে। তো এরকম চাইলে তোমাদের বাচ্চাদেরকেও একটু ঘুরিয়ে নিতে পারো, কারণ ওদের মাইন্ড ফ্রেশ হয়, তারপরে পড়াশোনায় মনোযোগী হতে পারবে। তো এই যে সবাই মিলে আমরা বেরোবো। তো বেরোনোর আগে একটু ফটো টটো তুলবো, তুলে তারপরে বেরোবো। আর এখান থেকে যাব আর একটা জায়গায়, তো সেটা দেখতে হলে আমার নেক্সট ব্লগে দেখতে হবে। আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।